সেই বেলাল কেমন বেলাল? হযরত বেলালের মা নাই, বাবা নাই, কালো হাবশি বেলাল উমাইয়া ইবনে খলফের গোলাম ছিল, আজাদকৃত নয়। সেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের দরবারে কালেমা পড়লেন। দেখেন তারাও কেমন আশিক রাসূল। আর বাংলার জমিনে কিছু খিচুড়ি খাওয়েন না পাটে আশিক রাসূল আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, সেই আশিক রাসূল বেলাল তিনি কেমন আশিক রাসূল ছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের দরবারে গিয়ে কালেমা পড়লেন। কালেমা পড়ার পরে বাজান নিয়ে আমার পয়গম্বর ডাকতে বললেন, বেলাল, তুমি মানুষের মাঝে কালেমাটা ওপেন করবা না যে তুমি মুসলমান হয়েছ। হযরত বেলাল উমাইয়ার গোলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা ঘরের মধ্যে রাত্রিবেলা রাত্রি যাপন করত, যেই ঘরের মধ্যে যেই ঘরের ভেতরে বাজার নেওয়ার উট গরু ছাগল দুম্বা এগুলো ছিল। উট গরু ছাগলের ভিতরে দুম্বার ভেতরে বাজার নেওয়ার গোয়াল ঘরের ভেতরে হযরত বেলাল শুয়ে থাকতেন। একদিন যায়, দুই দিন যায়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার নিয়ে আমার আল্লাহ তাআলার নামের জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতেই থাকেন। এক পর্যায়ে আল্লাহ তাআলার প্রতি, দ্বীনের প্রতি আজমত মহাব্বত লইয়া, পয়গম্বরের ভালোবাসা, ইমানের ইমানের চেতনা ভিতরে লইয়া বাজান দে আমার এমন জিকির, এমন আল্লাহর নামের জিকির শুরু করেছে যা উমাইয়া ইবনে খলফের কান পর্যন্ত চলে গেছে। আল্লাহু আকবার বলেন। হযরত বেলাল তিনি কেমন ইমানদার ছিলেন বাজান নে আমার। রাত শেষ হয়ে গেল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা বলা হলো, ওকে বেলাল, তুমি কি জানো রাত্রিবেলা বলতেছিলে এটা তো মুহাম্মাদের কথা রে বেলাল, তুমি বলো না তুমি কার নাম তুমি জপতেছিলে রে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিল, ওগো কাফের বেঈমানের দলেরা, আমি আমার সৃষ্টিকর্তা মহান রব্বে কাবার নাম জপতেছি। আল্লাহু আকবার। বেঈমানগুলো বেলালকে ডাকতে বলে, বেলাল, তুমি জানো নি এর শেষ পরিণতি কি হতে পারে রে বেলাল? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান আমার কি করলেন? হযরত বেলালকে প্রশ্ন করা হলো, রে বেলাল, টাকা পয়সা, গাড়ি বাড়ি, নারী বাড়ি যা কিছু দরকার, দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত দিয়া তোমাকে ভরপুর করে দেব রে, তারপরেও তুমি মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও। আল্লাহু আকবার বলেন। হযরত বেলাল ডাক দিয়ে বলে, ওগো কাফের বেঈমানের দল, আমি এমন কালেমার ট্যাবলেট ভিতরে ঢুকাইছি, যেই কালেমা একবার এই কালেমার ট্যাবলেটটা ভিতরে ঢুকানো যায়, যে ব্যক্তি একবার মুহাম্মাদের জন্য পাগল হয় সে জীবন দিতে পারে, কালেমা ছাড়তে রাজি নেই। সুবহানাল্লাহ। হযরত বেলাল এই কথা বলার সঙ্গে সঙ্গে কাফের বেঈমানগুলো ডাকতে বলে, বেলাল রে, এর শেষ পরিণতি কি হতে পারে তুমি কি চিন্তা করেছ? হযরত বেলাল ডাক দিয়ে বলে, ওগো কাফের বেঈমানের দলেরা, আমার লাস্ট আমার লাস্ট একেবারে শেষ কথা শুনে নাও, আমার জীবন চলে যাবে, আমি মুহাম্মাদের কালেমা ফেরত দিতে রাজি নাই। মুসলমান ভাইরা রে আমার, তারা কেমন আশিক রাসূল ছিলেন। সেই হযরত বেলালকে বাজান আমার কিতাবের মধ্যে আসছে, গরম বালুর উপরে শোয়াইয়া, বালির ভিতরে শোয়াইয়া, মরু মরুভূমির ভিতরে ফুটন্ত বালুর উপরে বাজান আমার শোয়ানোর পরে তার বুকের উপরে বড় বড় পাথর চাপা দিত। তারপরে হযরত বেলাল বলতো, আহাত আহাত আহাত, আল্লাহু আকবার বলেন। এই অপারেটর ভাইরা কই? মাইকেলা ভাইরা আসেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান নি আমার, হযরত বেলালের জিহ্বা দিয়া বাবলা কাটা ঢুকায় দেয়। হযরত বেলালের জিহ্বা দিয়া বাজান নি আমার দর দর করে রক্ত বের হয়ে যায়, প্রবাহিত হয়ে যায়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান নি আমার, তারপরেও তিনি কালেমা ছাড়েন না, সুবহানাল্লাহ বলেন না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান আমার কেমন আশিক রাসূল ছিলেন। সেই হযরত বেলালকে সমস্ত কাফের বেঈমানগুলো এক জায়গায় হলেন। এক জায়গা হওয়ার পরে বাজান নেওয়ার হযরত বেলালকে ডাক দিয়ে বলে, ও বেলাল, তোমার এখনো পর্যন্ত সময় আছে, তুমি কালেমা ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। হযরত বেলাল বাজান আমার হযরত বেলালকে রাত্রিবেলা কি করা হলো? ঘরের ভিতরে ঢুকাইয়া সেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের উপরে বড় বড় পাথর চাপা দিল। বাজার নিয়ে আমার সমস্ত কাফের বেঈমানগুলো মনে করলেন যে হযরত বেলাল দুনিয়ার জমিন থেকে চলে যাবে, এই বেলাল আর দুনিয়ার জমিনে বেঁচে থাকবে না রে। পরের দিন সকালবেলা বাজার নিয়ে আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঈমানগুলো দেখতে আসে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান নে আমার, উনি ওই সময় কাফের বেঈমানগুলো বাজান নে আমার দেখতেছিলেন। হযরত বেলাল ওই সময় আল্লাহ তাআলার নামের জিকির করেন, আল্লাহু আকবার। হযরত বেলালকে বাজান নে আমার কেমন নির্যাতন করা হয়েছিল। বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল, তোমার বুকের উপরে বড় বড় পাথর চাপা দিয়েছিলেন, তুমি কেমনে এই তুমি কেমনে সহ্য করতে পারলা? আমরা তো মনে করেছিলাম তুমি রাত্রি রাতের ভিতরেই তুমি দুনিয়া থেকে চলে যাবা, তুমি মারা যাবা। হযরত বেলাল ডাক দিয়ে বলে, ওগো কাফের বেঈমানের দল, তোমরা যখন আমার বুকের উপরে পাথর চাপা দিয়ে চলে গেছো, আমি আমার আল্লাহ তাআলার নামের জিকির যখন সুবহানাল্লাহ বলি রে, আল্লাহ তাআলা একবার পাথরটাকে ফেরেশতার মাধ্যমে উপরে উঠায় দেয়, আবার যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে বুকের উপরে পাথরটা আলতো ভাবে এমন ভাবে আমার বুকের উপরে রাখা হয় যা এক বিন্দু মাত্র ব্যথা আমি উপলব্ধ করতে পারি না। আল্লাহু আকবার বলেন। হযরত বেলাল হযরত বেলালকে বাজান আমার এমন নির্যাতন দেখিয়া রাস্তা দিয়ে রাস্তা দিয়ে যাইতেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি একজন জলিল কদর বড় সাহাবী ছিলেন, খলিফাতুল মুসলিমিন ছিলেন। বাজান দিয়ে আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে যখন সমস্ত কাফের বেঈমানরা নির্যাতন করতেছিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান দিয়ে আমার টাকা পয়সা দিয়া, বড় মোটা অঙ্কের টাকা পয়সা দিয়া হযরত বেলালকে আজাদ করে নিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান নে আমার পয়গম্বর হযরত আবু বকর পয়গম্বরের দরবারে বেলালকে আজাদ করে নিয়ে গেলেন। আমার পয়গম্বর ডাকতে বলে, বেলাল, আয়রে বেলাল, আয় আয় আমার বুকে আয় রে বেলাল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার আমি যদি আপনাকে আঁকড়ে ধরি, আমি যদি আপনাকে জড়িয়ে ধরি, তাহলে আপনার আমার শরীরে তো রক্ত রক্তে জর্জরিত, আমার শরীর রক্ত দিয়ে মেখে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আপনার জামা মোবারক মেখে যাবে। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, বেলাল আসুন আরে বেলাল, আয়। যেই মানুষটার ভিতরে দ্বীনের জন্য এত মহাব্বত, যেই মানুষের ভিতরে দ্বীনের জন্য এত ভালোবাসা রে বাবা, এটা তো সাধারণ কোনো মানুষ নয়, এটা হলো এক নম্বরে আল্লাহ তাআলার গোলাম। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বরকে ডাক দিয়ে বলে, হুজুর, আমার শরীরে রক্ত মেখে আছে, আপনি আমাকে জড়ায় ধরলে আপনার জামা নষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান আমার পয়গম্বর ডাকতে বললেন, রে বেলাল, যেই মানুষটার ভিতরে দ্বীনের জন্য এত মহব্বত, দ্বীনের জন্য এত ভালোবাসা, সে তো সাধারণ কোনো মানুষ নয়, সে প্রকৃতই আল্লাহ তাআলার গোলাম। কথা বলেন ঠিক কিনা? হযরত বেলালকে পয়গম্বর ডাকতে বলে, বেলাল, আমি তোমাকে একটা, আজকে তোমাকে আমি এমন দামি একটা দায়িত্ব দেব রে বেলাল। হযরত বেলাল ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, বেঈমানগুলো আমার লগে এমন দুর্ব্যবহার করেছে, নির্যাতন নিপীড়ন করেছে রে আল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, পয়গম্বর ডাক দেয়া বলে, বেলাল, এমন কি আমল করো তুমি যে আমলের কারণে আমি আমি পয়গম্বর মেরাজে গিয়েছিলাম, জান্নাত ভ্রমণ করেছিলাম রে, জান্নাতের ভিতরে তুমি বেলালের আহাটার আওয়াজ পাওয়া যায়। আল্লাহু আকবার বলে। দেখেন তো এই আমলটা আমার আপনার জীবনে ফিট করে নিতে পারি কিনা। হযরত বেলাল ডাকতে বলে, হুজুর, তেমন কোন আমল আমার আমি বেলালের ভিতরে নাই, ওই রকম আমল আমি করি না, তবে একটা আমল আমার আছে গিয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার যখন ওযু চলে যায় নতুন ওযু বানাইয়া সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ আমি পড়ে নি। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর ডাকতে বলে, বেলাল, এই আমলটা আল্লাহর দরবারে এত পরিমাণের কবুল হয়ে গেছে রে, যা এত পরিমাণ কবুল হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন তোমার হাঁটার পদধূলির আওয়াজ জান্নাতের ভিতরে শোনা গিয়েছে। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, সেই হযরতে বেলালকে ডাক দে, পয়গম্বর ডাক দে বলে, বেলাল, আমি পয়গম্বর তোমাকে আজকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানায় দিলাম। সেই বেলাল যখন বাজান দেয় আমার, আমি আপনি যদি শুধু গলায় আজান দিই, বলেন না গুলটা বাজার এই পাড়া থেকে উত্তর পাশে কি শোনা যাবে? উপরে সিলট শোনা যাবে, বাবিনা পাড়া শোনা যাবে, লাউসন শোনা যাবে? শোনা যাবে না। কিন্তু হযরতে বেলাল যখন পাহাড়ের চূড়ার উপর উঁচু জায়গায় উঠে আজান দিতেন, প্রায় চল্লিশ কিলোমিটার দূরত্ব থেকে আজান শোনা যেত। হযরতে বেলাল যদি আজান না দিতেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের সরদার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইতেন। আল্লাহু আকবার বলেন। হযরত বেলাল কিন্তু দামি হয়েছে শুধু রাসূলকে ভালোবেসে না, বরঞ্চ পয়গম্বরের ঈমান নামক দৌলতটা ভিতরে ঢুকাইয়া পয়গম্বরের অনুসরণ অনুকরণ করিয়া বাজান আমার আমার পয়গম্বরের জিন্দে, আমার পয়গম্বরের জীবন আদর্শ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে ঢুকাইছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, হযরত বেলাল আযান দেন প্রত্যেকটা দিন বাজান আমার ফজরের নামাজের সময় বাজান আমার বলে হাইয়া আলাল ফালাহ আসসালাতু খায়রুম মিনান নাওম। একদিন হযরতে বেলাল হঠাৎ করে বলে উঠলেন হাইয়া আলাল জিহাদ। আল্লাহু আকবার বলেন। মদিনার একজন মহিলা কান্না করে আর ডাক দিয়ে বলে, মালিক, ওগো রব্বি কাবা, ওগো আল্লাহ, প্রত্যেকটা দিন বাজান আমার হযরতে বেলাল আযান দেয় হাইয়া আলাল ফালা, কিন্তু আজকে বেলাল আযান দিয়েছে রে হাইয়া আলাল জিহাদ। ওগো মদিনার মানুষ, তোমরা আরামের ঘুম ঘুমাইও না, পয়গম্বর জিহাদের ময়দানে ডাক দিয়েছে, আল্লাহু আকবার বলেন। মহিলা যখন কান্না করছে, সাত থেকে আট বছরের বাচ্চা, মাকে ডাক দিয়ে বলে, মা গো, আপনি কান্না করেন কেন? গভীর রাত্রে আপনি কান্না করেন কেন? আপনার কি বাবার কথা মনে পড়ে গেছে? আল্লাহু আকবার বলেন। মা ডাক দিয়ে বলে, যুবক সন্তান, আমার তোমার বাবার কথা মনে হয় নাই। হযরতে বেলাল প্রত্যেকটা দিন আজান দেয় রে, হাইয়া আলাল ফালাহ, কিন্তু হযরতে বেলাল আজকে আজান দিয়েছে হাইয়া আলাল জিহাদ। মহিলা ডাকতে বলে, ওগো সন্তান, আমার দিলের আশা, আমার দিলের আকাঙ্ক্ষা রে, আমার পয়গম্বর জিহাদের ময়দানে সবাইকে ডেকেছেন, কিন্তু আজকে আমার উপযুক্ত সন্তান যদি দুনিয়ার জমিনে জীবিত থাকতে রে, তাহলে আমি কিন্তু আমি একজন জিহাদকারীর মুজাহিদের মা হইতে পারতাম। আল্লাহু আকবার বলে। ওই সময় সাত থেকে আট বছরের বালক ডাকতে বলে, মা গো, আপনি আর চিন্তা করবেন না, আমি সন্তান আপনাকে ওয়াদা দিলাম মা, যতক্ষণ পর্যন্ত আমি পয়গম্বরের লগে দ্বীনের জন্য জিহাদ করিয়া আমি আপনাকে শহীদের মা হিসাবে গণ্য না করা পর্যন্ত আমি সন্তান বাড়িতে ফিরে যাব না। আল্লাহু আকবার বলেন। কয় বছরের বাচ্চা? সাত থেকে আট বছরের বাচ্চা কত বড় হতে পারে? মুসলমান ভাইরা রে আমার, মহিলাটি পরের দিন পয়গম্বরের দরবারে যান। পয়গম্বরের দরবারে যাওয়ার পরে সন্তানকে নিয়ে গেলেন, ছোট্ট সন্তানকে নিয়ে গেলেন। গিয়ে দেখলেন সাহাবায়ে কেরামরা সিরিয়াল ধরে আছে, মহিলাও সিরিয়ালের ভিতরে শামিল হয়ে গেল। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, মা গো মা, ওগো মহিলা, তুমি এই জায়গায় কেন? জিহাদের ময়দানের জন্য তো মহিলা মানুষ এলাও না, মহিলা মানুষকে জিহাদের ময়দানে অংশগ্রহণ করানো হয় না রে। ওই সময় মা ডাকতে বলে, ওগো সাহাবী, ওগো পয়গম্বরের সাহাবী, আমি তো আমার জন্য জিহাদের, আমি তো আমার জন্য এই জায়গায় শামিল হই নাই রে, আমি তো শামিল হয়েছি আমার ছোট্ট সাত থেকে আট বছরের বাচ্চা, আমার কলিজার টুকরা সন্তানকে আমি আমার পয়গম্বরের দরবারে সফর্দ করব, এই জন্য আমি আমার পয়গম্বরের দরবারে আসছি। আল্লাহু আকবার বলেন। হযরতে পয়গম্বরের ছোট্ট সাহাবী, মা ডাক দে বলে, গো পয়গম্বরের সাহাবী, সাহাবায়ে কেরামরা ডাক দে বলে, মা এটা তো মহিলা মানুষের লাইন নয়। এমন কথাবার্তা যখন বলছেন, পয়গম্বরের কান পর্যন্ত চলে গেলেন। যাওয়ার পরে কথার আওয়াজ যখন চলে গেল, আমার পয়গম্বর ডাক দেয়া বলতেছেন, মা গো আপনি এই জায়গায় কেন? মহিলা ডাক দেয়া বলে, হুজুর আমি এই জন্য আপনার দরবারে এসেছি গো পয়গম্বর, আমার স্বামী দ্বীনের জন্য কয়েক মাস আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, শহীদ হয়ে গেছে। ওগো হুজুর, আমার দিলের তামান্না, আমার দিলের আশা, আমি একজন জিহাদকারীর মা হব গো পয়গম্বর, এই জন্য আমি আপনার দরবারে এসেছি। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর ডাক দিয়ে বলে, মা, মহিলা মানুষ তো জিহাদের জন্য এলাও না, ছোট্ট বাচ্চা এটাকে দিয়ে কোনো কাজে আসবে না। মহিলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনি আমার সন্তান ছোট, আপনি কেন নেবেন না? ওই সময় মহিলা ডাক দেব, বাজার নে আমার সন্তান ডাক দে বলে, রে মা, ও গো মা, আমি সন্তান আপনাকে ওয়াদা দিয়েছিলাম রে মা, যতক্ষণ পর্যন্ত আমি শহীদের মা হব না, তত শহীদের আপনি শহীদের মা হবেন না, ততক্ষণ পর্যন্ত আমি সন্তান বাড়িতে ফিরব না। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, সেই ছোট্ট সাহাবী পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আপনাকে আমি আপনার দরবারে আরজ করতাম চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের কাছে বসে বসে দেখেছি গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা যখন হাস আমার মা যখন চুলার ভিতরে যখন আগুন জ্বালায়, কি জ্বালায়? আগুন জ্বালায়। ওগো হাবিব, আমার মা যখন চুলার ভিতরে আগুন জ্বালানো আরম্ভ করে, ওই সময় লক্ষ্য করে দেখেছি রে, ছোট্ট ছোট্ট ওই ছোট্ট ছোট্ট খড়িগুলো, খড়কুটাগুলো আগে দেয়, তারপরে বাজার নিয়ে আমার আগুন জ্বালানো শুরু করে। কথা বলেন ঠিক কিনা? ওগো হাবিব, আপনার দরবারে আরজ করে গো হুজুর, আপনি যখন জিহাদের ময়দানে যাবেন আপনার সাহাবায়ে কেরামকে আগে দিবেন না, আমি ক্ষুদ্রতম মানুষ, ছোট্ট মানুষকে আগে দিবেন, যাতে করে আমাকে দিয়া যুদ্ধের আগুন আগে শুরু করবেন, বড়দের দ্বারা যুদ্ধ সমাপ্ত করবেন। সুবহানাল্লাহ বলে। সন্তানের মা ডাকতে বলে, হুজুর, আমি জানি আমার সন্তান ছোট, আমি জানি আমার সন্তান যুদ্ধে যাবার জন্য উপযুক্ত নয়, তারপরে আপনার কাছে আমি আরজ করতাম যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন জিহাদের ময়দানে যাবেন, কাফের বেঈমানরা যখন আপনাকে তীর মারবে, ওই সময় আপনি কি করবেন? আপনি আমার সন্তানটাকে ডান দিক থেকে যখন তীর আসবে ডান দিকে ঢাল স্বরূপ ধরবেন, সামনের দিক থেকে যখন তীর আসবে সামনের দিকে ধরবেন, বাম দিক থেকে যখন আসবে বাম দিকে ধরবেন। দেখবেন এক সময় আমার সন্তান আপনি দ্বীনের খেদমতে লেগে যাবে। আল্লাহু আকবার বলেন। এজন্য বাজানরে আমার, তারাও আশিকে রাসূল ছিল। আমাদের বাংলার জমিনে এখনো আশিকে রাসূল হয়েছে যাদের ভিতরে শুধু দ্বীনের কোন, এদের দ্বারা একামতে দ্বীন প্রতিষ্ঠিত হওয়া তো দূরের কথা, এরা তো অধিকাংশ পীর নয়, এরা তো এদের দ্বারা একামতে দ্বীন প্রতিষ্ঠিত হবে না। দ্বীনের ভিতরে বাজান আমার ডিভাইডের সৃষ্টি হবে। কথা বলেন ঠিক কিনা? একদল বলে নামাজ লাগবে না, রোজা লাগবে না, কিচ্ছু লাগবে না, বাবার জান্নাতে চলে যাবো, নাউজুবিল্লাহ বলে। আল্লাহ কয় মুমিন, আমার পয়গম্বরের কওলি সুন্নাত, ফেলি সুন্নাত, আমি ছাড়া কিছুই নয়, ঠিক নেই? ভণ্ডামি ছাড়া কিচ্ছু নয়, এগুলোকে প্রশ্রয় দেওয়া যাবে না। আপনি রসুলপুরের ময়দানে যান, আপনার লগে আমিও যাব, আমার দ্বিমত নাই। আপনি চরমোনাইয়ের দরবারে যান, ওখানে আপনি কি পাবেন না? বেদাত পাবেন না। যদি পীর যদি ভালো হয় মুরিদ ভালো হবে কি হবে না? পীর যদি গাঞ্জাখোর হয় তাহলে দেখবেন মুরিদ হবে হলো ফেন্সিডিল খোর। এজন্য বাজানরে আমার
প্রথম বক্তব্য উঠায় তো যেহেতু বলছো।
মুসলমান ভাইরা রে আমার, যেই বিষয় আলোচনা করতেছিলাম, পয়গম্বর আল্লাহকে যদি আমরা পাইতে যাই, আল্লাহ তাআলার রেজামন্দি দরকার আছে না নাই?
আল্লাহকে পাইতে গেলে পয়গম্বরের পথ অনুসরণ অনুকরণ করতে হবে। বাজান রে আমার, নামাজ পড়বেন, রোজার সামনে রমজান মাস, রমজানের শ্রম পালন করবেন, মা বাবার খেদমত যদি করতে পারেন, এই কাজগুলো আপনারা করবেন। আল্লাহ রব্বুল আলামিনকে যদি রাজি খুশি করায় কবরে যাইতে পারেন রে বাবা, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত নসিব করবেন। আপনি মা বাপ কা তু দিল না দুখা, দিল না দুখা, আপনি মা বাপ কা তু দিল না দুখা, दिल ना दुखा, अपनी जन्नत को खुदा के लिए दोज़ख ना बना, अपनी जन्नत को खुदा के लिए दोज़ख ना बना, अपनी माँ बाप का तू दिल ना दुखा, दिल ना दुखा। बाप के प्यार से अच्छी कोई दौलत क्या है, माँ का आंचल जो सलामत यह जन्नत क्या है। यह राजी तो नबी राजी है, राजी है खुदा, यह राजी तो नबी राजी है, राजी है खुदा। अपनी माँ बाप का तो दिल ना दुखा, दिल ना दुखा, अपनी माँ बाप का तो दिल ना दुखा, दिल ना दुखा। लिल्लाहि तकबीर।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন।